চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট।
চার শতাংশ সাড়ে বারো পয়েন্টের জায়গা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি কোথায় আপনারা অবশ্যই কিন্তু ভিডিওর ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আজকে কোথায় আসছি। আজকে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, যারা আসলে একবারে ঢাকার কাছে একটা বাড়ি করতে চান, জায়গা কিনতে চান, একটা সম্পদের মালিক হইতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে, হেল্পফুল একটা ভিডিও হবে। আজকের ভিডিওতে আপনি একটা পরিবার নিয়ে মানে একটা মানে আপনি দশজন ফ্যামিলি নিয়ে একসাথে বসবাস করতে পারবেন, এরকম আমরা আজকে প্লট প্লট হিসেবে যে জায়গাগুলো জায়গাগুলো বিক্রি করা হবে এই জায়গাগুলোই আজকে দেখাবো। হ্যাঁ, আপনি একবারে নিশ্চিন্তে কোনো ঝামেলাহীন একটা জায়গা পাবেন। আসসালামু আলাইকুম মালিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছেন?
জি।
আচ্ছা, আজকে দেখছি একবারে মাশাল্লাহ সাজানো গুছানো একবারে একটা প্লট দেখাবো আমরা দর্শকের উদ্দেশ্যে। আগেও ভিডিও করছিলাম, ওগুলো কিন্তু একটু ইয়ে হয়েছিল যে হ্যাঁ মানে কাছাকাছি দেখা যায় ওটার কোনো মানে একটা মিল ছিল না, কিন্তু আজকের প্লটটা একবারে খুবই সাজানো গুছানো, একবারে আমরা বলতে পারি যে নাইনটি নাইন পার্সেন্টই একবারে গুছানো কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর
হ্যাঁ মালিক ভাই, এরকম পরিকল্পনা কিভাবে করলেন ভাই? হ্যাঁ
ভাই। কারণ অনেকের টাকা অল্প, তারা জমি কিনতে পারে না, জমি আপনার সুন্দর হয় না, প্লট সুন্দর হয় না, তে কোনো সুযোগ সুবিধাও পায় না।
জি হুম জি
তো আমি চিন্তা করলাম আমার দ্বারা যদি কারো উপকার হয়, এর জন্য আমি এই চিন্তা করে এই উদ্যোগটা নিই।
হুম। এই যে মাটি কাটতে আছে যে দেখছি, এই আপনার প্লটের মাটি কাটতে আছে নাকি?
হ্যাঁ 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 জি জি জি
মানে প্লট সাজাইতে আছেন না? আচ্ছা যাক, লোকেশনটা একটু বলবেন।
ভাই, এটা গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ, হ্যাঁ এটা শালনা থেকে আসছে এবং পোড়াবাড়ির থেকেও আসা যায়, দোনো দিক থেকে আসা যায়, দোনো দিক থেকে আসা যায়।
এই যে রোডটা আসছে, এই রোডটা কোথা থেকে আসছে? শালনা থেকে পোড়াবাড়ি থেকে। শালনা থেকে শালনা বাজার থেকে কত কিলো?
তিন কিলোমিটার,
তিন কিলোমিটার। আর পোড়াবা পোড়াবাড়ি থেকে তিন থেকে সাড়ে তিন কিলো।
এই তিন সাড়ে তিন এরকম এরকম।
আর এই যে দেখছি একটা রোড গেছে জোলাবার বাজারে, হ্যাঁ আচ্ছা যাক।
এটা জোলাপাড় বাজারে যায় উঠছে। জি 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 হ্যাঁ।
আর এটা হলো আমাদের প্লট। এই প্লটের এই যে আমাদের এই দশ দশ ফিট রাস্তা কেনা আপনার নাকি?
এখানে আমার এখানে দশ ফিট রাস্তা কিনে নাও আমার। হ্যাঁ
পুরো মানে দুইটা মানে আপনার ইয়া যাইতে পারবে একবারে মাইক্রোবাস নাকি? হ্যাঁ হ্যাঁ ট্রাকও ঢুকে যাবে নাকি?
হ্যাঁ ট্রাক ঢুকবে এখন না, এখন ওই যে এখন যাবে না
আচ্ছা যাক, আমরা জমিনের দিকে যাচ্ছি, আস্তে আস্তে আমরা জমিনের দিকে যাই, আমরা প্লটগুলো দেখাই।
পিক আপ
হ্যাঁ, পিক আপ কিন্তু ডাইরেক্ট ঢুকে যাবে, ট্রাকও ঢুকে যাবে। হ্যাঁ, বিশেষ করে একবারে একটা সুবিধাজনক, একবারে সাজানো গুছানো। এই যে কি গেট নাকি প্লটের? হ্যাঁ
এই করছে আর কি, এই যে কটা পরিবার থাকবে তাদের জন্য আর কি আলাদাভাবে একটা সিস্টেম করা।
হ্যাঁ আচ্ছা, কয়টা পরিবার এখানে বসবাস করতে পারবে এই প্লটে?
এখন আপাতত তো নয়টাই করছি, কেউ যদি আরো জমি কম নেয় তাহলে আরো প্লট বাড়বে।
হ্যাঁ, নয়টা বাড়বে, মানে টোটালে আরো দুইটা হবে। যে পুষ্কুনি দেখতে আসি, ওই যে মাটি কেটে এখানে ভরাট করছেন, ওই দুইটাও প্লট পরবর্তীতে ভরাট করে বিক্রি করা হবে নাকি? তাহলে দেখা যায় কি এগারোটার মতো নাকি?
ওটা এখন আপাতত মাছ চাষ করার জন্য রাখবো।
ও মাছ চাষ করে নিজেই করবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা যাক, এই যে আমাদের প্লট, প্লটের ভিতরে কত ফিট?
আট ফিট করে রাস্তা।
আট ফিট করে রাস্তা রাখছেন নাকি?
জি জি
এই যে দেখেন আট ফিট, এই যে এই খাম্বা থেকে, এই যে দেখেন এই এখান থেকে এই এখানে আট ফিট, মানে আপনি একটা গাড়ি নিয়ে যাইতে পারবেন নাকি চাইলে?
হ্যাঁ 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 জি।
হ্যাঁ ভাই, একটা গাড়ি নিয়ে যাইতে পারবেন। আমরা আগে প্লটের ইয়াটা দেখাই আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখেন প্লটের সিস্টেমটা কি। এই যে দেখছেন একটা প্লট, এই যে প্লট, হ্যাঁ মানে এটা কিন্তু এটা হলো কয় শতাংশ?
এটা চার শতাংশ একটা প্লট, চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট।
চার শতাংশ সাড়ে বারো পয়েন্টের জায়গা, একবারে স্কোয়ার ফিট একটা, হ্যাঁ নাকি ভাই?
সুন্দর স্কোয়ার একটা প্লট। হ্যাঁ, আড়াই কাঠা, চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট।
আড়াই কাঠা নাকি? আচ্ছা, আমরা একটু প্লটের ভিতরেই আসি। এই প্লটটাই আমরা যেহেতু কথার ভিতরে চলে আসছে, আমরা এটাই প্রথম আলোচনা করি নাকি?
জি জি জি,
এটা হলো কত শতাংশ বলেন?
চার শতাংশ সাড়ে বারো পয়েন্ট।
চার শতাংশ সাড়ে বারো পয়েন্টের জায়গা। হ্যাঁ, এই যে দেখেন এদিকে হলে এই যে একবারে আপনার চার কোনা জায়গাটা নাকি ভাই? হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি আর কি।
একবারে চার কোনা। এই যে এই যে দেখেন, এই যে সীমানা, ওদিকে ওই সীমানা, ওদিকে ওই যে ওই সীমানা।
জি
হ্যাঁ, এই আচ্ছা, এই প্লটের শতাংশ কত করে রাখছেন ভাই?
ভাই, দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ।
দুই লাখ বিশ হাজার।
জি জি ভাই,
তাহলে ভাই এই জমিন আপনি পার শতাংশ দুই লক্ষ কত বিশ হাজার টাকা নাকি?
বিশ হাজার
একবারে দেখেন আমরা প্লট আকারে কিন্তু এই যে এখানে নয়টা পরিবার বসবাস করতে পারবে চাইলে। হ্যাঁ, আপনি চাইলে নয়টাও নিতে পারেন। হ্যাঁ, এখন পর্যন্ত নয়টা একটাও বিক্রি হয় নাই। আপনি এখানে চার শতাংশ মাত্র কাজ শেষ হয়েছে, চার শতাংশ, দুই শতাংশ, হ্যাঁ ছয় শতাংশ, এভাবে কিন্তু আপনি চাইলে নিতে পারবেন।
মাত্র কাজ শেষ হয়েছে।
আপনি যতটুকু নেন, সর্বনিম্ন দুই শতাংশ জায়গা এখান থেকে আড়াই শতাংশ জায়গা ক্রয় করতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আড়াই শতাংশ না হলে তো বাড়ি করতে পারবেন না আপনি।
জি,
তাহলে আড়াই শতাংশ নিচে জায়গা ক্রয় করলে লাভও হবে না। আপনি চাইলে সর্ব মানে নিম্ন আড়াই শতাংশ জায়গা ক্রয় করে আপনি একটা সম্পদের মালিক হয়ে যেতে পারেন।
মালিক হতে পারে।
তাও আবার গাজীপুরে আপনার সিটি কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ডে।
সিটি কর্পোরেশন একুশ নম্বর ওয়ার্ড।
এই যে দেখেন আশেপাশে এই যে বাড়ি দেখেন কত সুন্দর, এই যে এই যে একবারে কিন্তু এই জমিনের লগে এই বাড়িটা। হ্যাঁ, এই যে দেখেন এই যে একটা বাড়ি, এখানে কিন্তু আবার মসজিদের জন্য একটা, এই যে দেখছেন এই যে গ্রিন জায়গাটা, এটা মসজিদের অকফার জায়গা, এটা মসজিদ হবে, এখানে বড় একটা মসজিদ হবে।
ওই পাশে জমিওয়ালা অফ করে দিছে, পাশের জমিওয়ালা।
কয় শতাংশের ভিতরে মসজিদটা হবে?
মসজিদটা হবে চার শতাংশে, ওনার ওনাদের আরো প্রতিষ্ঠান আছে।
চার শতাংশের ভিতরে। আরও প্রতিষ্ঠান আছে। তাই দেখেন আপনি কিন্তু একবারে কোথাও আর যাইতে হবে না, সব কিছু সুবিধা এখানেই পাবেন। আর পাশে কিন্তু এই যে দেখেন একটা বিশাল একটা রোড আছে নাকি, রেল লাইন। হ্যাঁ, রেল লাইন।
এটা রেল লাইন, কিন্তু এটার পাশ দিয়ে ভবিষ্যতে আরো রাস্তা হবে।
আর এই এই রেল লাইনের ওই সাইডে কিন্তু আবার গার্মেন্টস নাকি, ওই যে গার্মেন্টস দেখা যায় নাকি ওদিকে সোজাসুজি, একবারে ঘনবসিত এলাকায় কিন্তু আপনি এই জায়গাটা পাচ্ছেন।
হ্যাঁ, ওই যে ওই দিকে দেখা যায় না। হ্যাঁ
তা যারা নিতে চান ভাই দ্রুত ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল দেবো, একবারে ভেজালহীন।
হ্যাঁ, দ্রুত একটু যোগাযোগ।
হ্যাঁ, একবারে খাজনা খারিজ সব কিছু কমপ্লিট নাকি ভাই?
জি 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 হ্যাঁ, আমার নাম, হ্যাঁ হ্যাঁ নামজারি করা, জি জি আমার নামে নামজারি করা আছে,
নামজারি করা আছে না? আপনার নামে তো নামজারি করা আছে। হ্যাঁ, তাহলে মানে আর অন্য কারো কাছে যাইতে হবে না, একবারে একজনেরই রানিং খাজনা সব কিছু খাজনা খারিজ করা আছে, পরিশোধ করা আছে, হ্যাঁ মিউটেশন করা সব কিছু কমপ্লিট।
রানিং খাজনা দেওয়া একবারে পরিশোধ।
আপনি শুধু আসবেন আর নেবেন। চাইলে দুই একদিনের মধ্যে প্রসেস করে আপনি জায়গাটার মালিক হয়ে যেতে পারেন নাকি ভাই? হ্যাঁ আচ্ছা, আর ভাই ঈদে দুই লাখ বিশ হাজার বললেন শতাংশ, ভাই আমার ভিডিও দেখে আসলে তো কিছু কম দিতে হবে ভাই,
জি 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 হ্যাঁ হ্যাঁ। না না ওইটা ভাই বলতে হবে না, ওইটা আপনার কথা খালি বললেই আমি কিছু সম্মানই করবো ভাই।
সম্মানই করে দেবেন নাকি?
জি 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 ওইটা আপনার জন্য শুধু।
আচ্ছা, তাই দর্শক অবশ্যই আসবেন হ্যাঁ নেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।